ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এলাকার আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, নতুন অবস্থায় আমি ওই জায়গার লাগি নতুন, আয় আল্লাহ, তাই তাই আমার লাগি নতুন হে মাওলা। আয় আল্লাহ, যা আলোচনা করলাম ইয়া আল্লাহ, এই আলোচনার মধ্যে ফায়দা যেটা হইব আমরা সারারে আমল করার তুমি তৌফিক দাও। ইয়া আল্লাহ, ভুল কোনো মাত মাতিয়া থাকলে তোমার বান্দা আপনার দিল থেকে আমার ভুল মাতখানে তোরে তুই মুছিয়া ফেলিয়া দিলে ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, নেক আমলের প্রতিযোগিতা করার তৌফিক দাও। জীবন আজ থেকে আল্লাহ কত আজ শুনলাম মাওলা, আমরা আমল করতাম পারি না, আমল করতাম পারি না। আল্লাহ একটা আমল করার তৌফিক দেও। তুমি আল্লাহ আমরা দেখরা। হযরত আলী কইসলা, তাকওয়া আল্লাহর প্রথম গুণ হইল কি আল খাউফু মিনাল জালিল। যে মানুষের জীবনের মধ্যে আল্লাহর খৌফ আর ডর থাকবো, তার জীবন তাকওয়া থাকবো। আর তাকওয়া যার জীবন থাকবো, হে মুত্তাকি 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 মুত্তাকির রব্বে করিমে মুমিন বলিয়া, মুমিনে কামিল বলিয়া ঘোষণা ফরমায়। ইয়া আরহামার রাহিমিন, আমরার জীবনের মধ্যে ইয়া আরহামার রাহিমিন তাকওয়ার প্রতিযোগিতা করবার তৌফিক দাও, পরহেজগারির প্রতিযোগিতা করবার তৌফিক দাও, নেক আমলের প্রতিযোগিতা করার তৌফিক দাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের এক অংশের উপরে আমল না করার কারণে সুযোগ পাইছেন না, চেষ্টা করিয়া কানতে কানতে মরডা। আল্লাহ, আমরা কত সুযোগ পাইয়া আর এর বাদেও আমল করিয়ার না মাওলা। আয় আল্লাহ, জীবনে একটা বার আমরা বার বার আর একটা বার চার মাস লাগাইবার তৌফিক দাও। আল্লাহ, আমরা খানকাত সময় লাগাইবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমরা পীর মুর্শিদর আয় আল্লাহ হায়াতে তৈয়বা তুমি দান ফরমাও। তান তান অনুসরণ করিয়া, তসবিহ আদায় করিয়া, আয় আল্লাহ জিকির আজকার করিয়া আল্লাহ তোমার হাবিবের দিদার আমরা নসিব ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আয় আল্লাহ, রায়পুরি সিলসিলার ইয়া আল্লাহ বুজুর্গ যারা গুজরে গেছেন ইয়া আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমি এই বছর গত মাসে বাংলাদেশ সফর করিয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন গেছিলাম, আয় আল্লাহ জিয়ারতুল লাগি মাওলা। আয় আল্লাহ, তো মেহমানদারি করছেন মুফতি আবুল হাসান সাহেব, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন সাহেবের ঘর পর্যন্ত নিয়ে তো মেহমানদারি করাইয়া মাদ্রাসা ঘুরাইয়া দেখাইয়া ইয়া আল্লাহ, আয় আল্লাহ আপনার রায়পুরের মাদ্রাসা আমার গাঁয়ের মাদ্রাসারে তুমি কবুল ফরমাও।